6 এপ্রিল শনিবার সাত সকালে দুর্গাপুর ইস্পাত নগরীর এজনে মেজর পার্কে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। এদিন তার সঙ্গে ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন প্রাতঃভ্রমণে এসে সেখানকার প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে আলাপচারিতা সারেন, পাশাপাশি ফুটবল খেলেন এবং প্রাণায়াম ও যোগাসন করেন। এইভাবেই সকাল থেকে নির্বাচনী প্রচার শুরু করলেন কীর্তি আজাদ। এদিন অশোক অ্যাভিনিউতে একটি চা চক্রে তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ কটাক্ষ করে বলেন, বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বর্তমানে সাত সমুদ্র 13 নদী পার করে আন্দামানে পালিয়েছেন। নিজের কেন্দ্রে হেরে যাওয়ার ভয়ে সেখানে গেছেন নির্বাচনের প্রচারে। বিজেপি পশ্চিমবঙ্গের কৃষ্টি ও সংস্কৃতি নষ্ট করে দিচ্ছে।
आज सुबह में नजर आते हैं।
मॉर्निंग वॉक में।
क्या बोलते?
देखिए, बेचारा हमारे तरह दोपहर में तो मिचिल कर नहीं सकता है? और दूसरा उसका अभी परसों बर्धमान से आ रहा था तो उसका Dilip Ghosh go back go back बहुत जोर से वहाँ हजारों लोग खड़ा होकर के कर दिया, पुलिस भी नहीं रोक सका। उसके डर के मारे वो अब चला गया है अंडमान, चला गया, वो डर गया, वो चला गया है क्योंकि उसके खिलाफ में पब्लिक है। और जिस तरीके का वो अपशब्द इस्तेमाल किया है, जिस तरीके वो गंदा शब्द दुर्गा माँ के लिए इस्तेमाल किया, गांव गांव में घर घर में लोग बोलता, हम लोग महिला लोग बोलता हम लोग नहीं ढुकने देंगे, पता नहीं है हम लोग को क्या बोलेगा, दीदी के बारे में क्या बोला, जो बोला दुर्गा माँ के बारे में, दीदी के बारे में, वो नारी शक्ति के खिलाफ बोला। देखिए, आपको किसी के खिलाफ बोलना है जरूर बोलिए, हम भी बोलते हैं, वो भी बोले हमारे खिलाफ, लेकिन this part you'll find that there yes what is this beautiful culture. और आप ये देखते हैं कि वो आदमी आके इस प्रकार से लोग बंगाल को बदनाम करता है, वर्धमान दुर्गापुर को बदनाम करता है।
दिलीप घोष भाग गया क्या लगता है?
हाँ, भागी गया और यहाँ भी नहीं भागा है, सात समुद्र पार भागा, अंडमान बे ऑफ बंगाल छोड़ करके अंडमान भाग गया।
কীর্তি আজাদের এই রকম দাবিকে ঘিরে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। এই প্রসঙ্গে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, কীর্তি হেরে যাবে জেনে ভুল বকছেন, কারণ তাদের প্রার্থী দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের যেখানেই দাঁড়াবেন সেখান থেকেই জিতবেন। আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তো তিনি 2 লাখ ভোটে জয়ী হবেন। তারপর তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ গোহারা হেরে পুনরায় ভাগলপুরে গিয়ে থাকবেন। বিজেপি বিধায়কের এই মন্তব্যে তৃণমূল প্রার্থী বলেছেন, টিম শুভেন্দুই তাদের প্রার্থীকে হারাবেন।
তো কীর্তি একের পর দেখতে পাচ্ছি, তিনি হার নিশ্চিত জেনে গেছেন, তাই তিনি তার বউকে নিয়ে এসে পরে তিনি হুইল চেয়ারে নিয়ে ভোট ভিক্ষা মাইছেন। বিজেপি পুরো একদম এক কাট্টা আছে। দিলীপ ঘোষ রাজ্যের সর্বোচ্চ নেতা আমাদের, তিনি এখানে 100% জিতবেন। আর জেতার পরে তিনি ভুল বকছেন। শুভেন্দু অধিকারী তিনি বলেছেন, দিলীপ ঘোষ আমাদের রাজ্যের নেতা, শুভেন্দু অধিকারী বলেছেন যেখানে দিলীপ ঘোষ দাঁড়াবে সেখানেই জিতবে। অর্থাৎ পুরোপুরি পার্টি একসাথে আমরা কাজ করছি, তাই আতঙ্কিত হয়ে ভয়ে পড়ে কথা বলছে। বিজেপি এই ধরনের বিক্রি হয়ে যায় না। তৃণমূলের বহু নেতা আছে আমাদের কাছে খবর আছে, তারা দিলীপ ঘোষ জেতার জন্য চেষ্টা করছেন, ওকে হারাবার চেষ্টা করছেন। এটা আমি বলছি আপনাকে, তার প্রমাণ যদি দিতে চান আমি একেবারে প্রমাণ দিয়ে দিতে পারি। পুরোপুরি তৃণমূল দ্বিধা বিভক্ত, 3-4টা গোষ্ঠী বিভক্ত হয়ে গেছে, তারা হারবে নিশ্চিত হয়ে গেছে, তাই ভুল বকছেন উনি।
তৃণমূল নেতৃত্ব বলেন, কীর্তি আজাদের পাশে সব সময় এত মানুষের জনজোয়ার দেখে বিজেপি দুশ্চিন্তায় পড়ে গেছে, তাই নিজের কেন্দ্রের প্রচার ছেড়ে আন্দামানে গেছেন নির্বাচনী প্রচার করতে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।